যেটাই কেন মোটিভেশন দিয়ে না আসলে মোটিভেশন নিজের থেকে না আসলে না ওটা হয় না পড়াশোনা করার জন্য মোটিভেশন নিজের থেকে আসতে হবে নিজের মার দিকে তাকাও তাহলে মোটিভেশন একটা আসবে হ্যাঁ এত কষ্ট করতেছে তোমার জন্য কিছু তো দেওয়া দরকার তাই না খুব ভালো একটা রেজাল্ট মানে এখন তোমাদের থেকে কি এক্সপেক্ট করে ভালো একটা রেজাল্ট এক্সপেক্ট করে হয়তো সবার ক্ষেত্রেই যা চেষ্টা করো দিতেই হবে এরকম না খুশি হবে তাই না আর পড়াশোনা এমন পড়াই দিচ্ছি যাতে করে তুমি যদি সাইকেল দেখে বইও না করো হবে তোমাদের অনেকের অ্যান্সার কোয়েশ্চেন ছিল ভাই বই করে নাই বই করে নেই হবে সাইকেলের অঙ্কগুলা করলেই এগুলা দিয়ে একাডেমিক কাবার হয়ে যাবে অ্যাডমিশনও কাভার হয়ে যাবে ইনশাল্লাহ ঠিক আছে কিন্তু তুমি বইটা করলে আর একটু নিজে কনফিডেন্সটা বাবা যে ভাই এইটা করাইছে এখন আমি একটু বই থেকে তো হ্যাঁ করানোর পর যখন বই থেকে গিয়ে দেখবা নিজে নিজে দেখবো তখন কনফিডেন্সটা এই লেভেলের হয়ে যাবে যে কনফিডেন্স পাচ্ছ না ধরো আমি তোমাকে তুমি ডিফেন্সেশনাইছি সবগুলা ক্লাস দেখছো এরপর যখন বই থেকে একবার করতেছো একটা অঙ্ক আসছে তিন তুমি টাইম পাবা তুমি এটা দুই মিনিটটা করতেছো এক মিনিটে করে ফেলতে পারতেছো দেখি পারতো বলে দিতে পারতেছো তখন কনফিডেন্সটা থাকবে ওই লেভেলে বুঝছো আমি তো পড়াইছি আমার দায়িত্ব যতটুকু ছিল আমি সর্বাত্মক চেষ্টা করছি এখন তোমার সাইডের দায়িত্বটা লাগবে এই দুটার কম্বিনেশন ইনশাল্লাহ খুব ভালো কিছু সম্ভব যে যেই লেভেলেই আসো আগে যা হয়ে গেছে ফাঁকিবাজি করছো যা ইচ্ছা হয়েছে হয়েছে ভাই ওইটা দরকার নাই ওইটা নিয়ে চিন্তা করলে এখন তোমার প্রিপারেশান ভালো হয়ে যাবে না সামনের দিকটাই ফোকাস করো হ্যাঁ নেক্সট কয়েক মাসে কি করবা এমনে পড়বা এটাই মনে যোগ এখন যথেষ্ট সময় আছে যথেষ্ট সময় আছে সব সময়ই যথেষ্ট সময় থাকে একদম লাস্ট মোমেন্টের আগে গিয়ে ওরকম যাতে না হয় বুঝছো এখন যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট চব্বিশ ব্যাচের হাতেও কিন্তু মোটামুটি ভালোই সময় আছে ওই সময়টাও যদি ওরা ঠিকমতো কাজে লাগায় তাহলে খুব ভালো কিছু সম্ভব কনফিডেন্স পাচ্ছি না ভাই ভালো লাগতেছে না আমি পারবো না ভয় লাগতেছে তুমি জাস্ট একটা মাস পরিশ্রম করো নেক্সট তিরিশ দিন হ্যাঁ নেক্সট তিরিশ দিন পরিশ্রম করো তুমি দেখো তোমার অবস্থানটা কই থেকে কোথায় যায়। তুমি যখন নিজের পজিশনটা দেখবা ডেভেলপ হইছে তুমি আগায় যাচ্ছ এটা দেখার পর মোটিভেশন এমনি চলে আসবে কনফিডেন্স এমনি চলে আসবে এক মাসি আমি এই করে ফেলছি তাহলে আরো তো অনেক মাস বাকি তবু আমি পারবো বিশ্বাস না হয় এক মাস এই এক মাস সব কিছু ছেড়ে দিয়ে জাস্ট পড়াশোনায় ফোকাস দাও তোমার অগ্রগতি দেখে তুমি নিজেই দেখবা অবাক হয়ে গেছো এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য সবার ক্ষেত্রে তুমি যেই লেভেলেই থাকো না ঠিক আছে তো এই মাধ্যমে আমাদের শেষ আর এগুলো তো পড়াশোনার ব্যাপার বললাম এটা কথা মনে এক বাদে মানে এরকম যাতে না হয় যে আমাদের পড়াশোনার জন্য জীবন হয়ে যাচ্ছে জীবনের একমাত্র কাজ খালি পড়াশোনাই হয়ে যাচ্ছে এরকম যাতে না হয় পড়াশোনার বাদে অনেক কিছু আছে জীবনে হ্যাঁ সব কিছুই মেনটেন করার ট্রাই করো সব কিছুই এনজয় করার ট্রাই করো খালি পড়াশোনাই করতে হবে পড়াশোনা না করলে স্পেশালি হ্যাঁ এরকম গার্ডিয়ান যদি কেউ থাকে যারা মনে করে যে পড়াশোনা না করলে জীবন শেষ বা পড়াশোনাই সব কিছু ওনাদেরকে আমি স্পেশালি বলতে চাই মানে পড়াশোনাটা একটা পার্ট পড়াশোনা করলে হয়তো জীবনের কিছু জিনিস অনেক সহজ হয়ে যায় কিন্তু তার মানে এই না একজনের পড়াশোনা ভালো লাগতেছে না বা পড়াশোনায় খারাপ এফোর্ট দিচ্ছে না এটা মানে এই না যে সে জীবনে কিছু করতে পারবে না তুমি যদি এখন এখনই তাকাই দেখো তোমার আশেপাশের মানুষজন কি মানে ধরো যারা খুব ভালো হলে প্রতিষ্ঠিত হয়েছে ওরা কি খুব পড়াশোনা করছে সবাই তাই না যারা করছে তারা তো খুবই ভালো তুমি যদি পড়াশোনা করো ঠিক মতনে তাহলে একটা লেভেল পর্যন্ত তুমি যাইতে পারবা তোমাকে পড়াশোনা একটা ধাক্কা দিয়ে ওই পর্যন্ত নিয়ে যাবে তুমি একটা ভালো ভার্সিটিতে পড়তে হলে কি হবে কিছু না কিছু পরে খাইয়ে যেতে পারবা জীবন চলে যাবে জীবন চলে যাবে তার মানে এই না যে তুমি ভালো একটা জায়গায় চান্স না পালে মানে সব শেষ হয়ে যাবে অনেক বড় জীবন অনেক বড়